আমরা আরো আরো একবার অভিনন্দন জ্ঞাপন করছি।
আমরা জানি আপনাদের গরিবের ভুক্তি নিয়ে যুক্তি নিয়ে আজকে আপনারা দেশ পরিচালনা করেন।
সংগ্রামী সাথীরা, আপনারা জানেন মহাকবি মাইকেল মধুসূদন দত্তের সেই সুপরিচিত কপোতাক্ষ নদ, যা এদেশের পাঠ্যপুস্তকে নবম দশম শ্রেণীর
ইতিপূর্বে ইতিমধ্যে বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে আপনারা কি কারণে সরকারে এসেছেন, কার উপরে ভর করে সরকারে এসেছেন, কার অর্থ নিয়ে বস্তা বস্তা টাকা নিয়ে আজকে ওই ভোটকে দিনে কবে ভোট করে ক্ষমতা এসেছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যখনই আমরা দেশের মানুষের কথা, দেশের অভাব অভিযোগ, দেশের মানুষের পানি বিদ্যুৎ সংকট নিয়ে কথা বলতে যাই, তখনই আপনি আরেকটি নতুন কল্পকাহিনী তৈরি করে আমাদেরকে সংসদ থেকে বিরত রাখতে চান।
বাংলা পদ্যাংশে অন্তর্ভুক্ত রয়েছে। সেই কপোতাক্ষ ভরাট হয়ে যাওয়ার কারণে আজ কয়েক বছর ধরে অত্র এলাকার মানুষ বর্ষাকালে সাত আট মাস যাবৎ মানবেতর জীবনযাপন করে।
ফেব্রুয়ারি মাসে জলাবদ্ধতার সময় স্কুবেট মেশিন দিয়ে খনন করা কপোতাক্ষের চিত্র আমরা ভিডিও ক্যামেরায় ধারণ করেছিলাম। তখন দেখেছিলাম যে চোদ্দ ফিট মতো ডিপ করা হয়েছে এবং নদীর একুল থেকে ওকুল পর্যন্ত এর চওড়া ছিল ছেষট্টি ফিট। যদিও কপোতাক্ষ নদ পাঁচশো ফিট মতো চওড়া ছিল আগে, সেটা ভরাট হতে হতে এসে একেবারে ভরাট হয়ে যাওয়ার পরে স্কুবেট মেশিন দিয়ে চৌষট্টি ছেষট্টি ফিট মতো রাখা হয়েছিল। আমরা মে মাসের আঠাশ তারিখের পরে যে আমরা এই ভিডিও চিত্র ধারণ করি, সেখানে দেখা যাচ্ছে যে কপোতাক্ষ নদ ভরাট হয়ে এখন তেত্রিশ ইঞ্চিতে এসে দাঁড়িয়েছে। আমরা আমি মেপে দেখেছি এখানে মাত্র তেত্রিশ ইঞ্চি আছে, যেটা ফেব্রুয়ারি মাসে খননের পরে দেখা গিয়েছিল চোদ্দো ফিট ছিল। কিন্তু মূলত দুই কোটি টাকা খরচ করা হলো, সেটা আমরা মে মাসে এসে দেখলাম একেবারে জিরোতে এসে দাঁড়িয়েছে। সুতরাং আগামীতে আমরা শুনেছি দুশো ষাট কোটি টাকার যে বাজেট আছে, সেই বাজেট যদি এখানে ব্যয় করা হয় অপরিকল্পিতভাবে, তাহলে এভাবেই সেটা ব্যর্থ হয়ে যাবে, এলাকার মানুষের দুঃখ দুর্দশা ঘুচবে না। সুতরাং এখানে আমরা শুনেছি যে টিআরএম করে এই নদী খনন করা হবে। টিআরএম নিয়ে মনিরামপুরের ভবদহে আন্দোলন শুরু হয়েছে। টিআরএম সেখানকার লোকজন চাচ্ছে না, তাহলে আমাদের এখানে টিআরএম কার্যকর হবে সে নিশ্চয়তা কোথায়, সেটা আমাদের সকলকে ভেবে দেখতে হবে, আমাদের সরকারকেও ভেবে দেখতে হবে যে আবারও টিআরএম করে দুশো ষাট কোটি টাকা জলে যাবে নাকি এতে কোনো কাজ হবে। তাছাড়া এ এলাকায় জলাবদ্ধতা টিকে থাকুক এটা এক শ্রেণীর লোক চাচ্ছে, কেননা বিভিন্নভাবে বিভিন্ন সরকারি সাহায্য সহযোগিতা আসছে, এনজিওদের মাধ্যমে বিভিন্ন সাহায্য সহযোগিতা আসছে, সেটি এলাকার যারা একটু নেতৃস্থানীয় তাদের ভিতরে কেউ কেউ এটি ভোগ করার মানুষে এই এলাকার জলাবদ্ধতা টিকিয়ে রাখতে সবসময় একটি ভিতরে ভিতরে একটি কার্যক্রম তারা চালিয়ে থাকেন। সুতরাং এইসব ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এটি খনন করার ব্যবস্থা করতে হবে। সুধীবৃন্দ, আরেকটি অত্যন্ত দুঃখের বিষয় যে ডুমুরিয়া উপজেলার আঠারো মাইল থেকে পাইকগাছা উপজেলার কাশিমনগর পর্যন্ত যে বিশ কিলোমিটার পথ গত বছর জলে ডুবে নষ্ট হয়ে গিয়েছিল, আজ দু হাজার বারো সালের জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত একই অবস্থায় রয়েছে। আমি গতকাল ছয় তারিখ ভোর ছয়টায় ঢাকা থেকে আমাদের কপিলমুনিতে গিয়েছিলাম, সেখান থেকে আবার রওনা হয়ে আজ সকালে ঢাকায় এসে পৌঁছেছি। আমি এর ভিতরে একই রকম চিত্র দেখেছি। আমাদের বিশ কিলোমিটার পথ অতিক্রম করতে করতে মাইক্রোতে দেড় ঘন্টা সময় যেতে লেগেছে, আসতেও দেড় ঘন্টা সময়, এবং অত্যন্ত ঝুঁকির মধ্যে দিয়ে এখান দিয়ে বাস, ট্রাক এবং পরিবহনগুলো চলাচল করছে, যেটা মানুষের অত্যন্ত একটি দুঃখের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যা পাইকগাছা কয়রা উপজেলার এমপি এবং তালা কলারোয়া উপজেলার এমপি দুজনে মিলে যে কোনোভাবে এই রাস্তাটি মেরামত করিয়ে দিতে পারতেন। যদি না সরকারিভাবে এটা না করা যায়, আমি মনে করি যে এই দুইজন এমপির ব্যক্তিগত উদ্যোগে এখানে ইট বিছিয়ে সেটা রোলিং করে সমান করে দেওয়া উচিত। তা না হলে এখানে মানুষের কষ্টের কোনো অবসান ঘটছে না এবং এই কষ্ট চলতে থাকবে। এবং আবার একটি বৃষ্টি এসে পড়েছে, বৃষ্টির মৌসুম এসে পড়েছে। আমি জানি না যে এবার কী পরিমাণে জলাবদ্ধতা হবে যদি বৃষ্টি একটুখানি চেপে হয়। এই এক বছর সময় প্রায় চলে গেল, কপোতাক্ষ নদ খনন হবে এরকম অনেক বক্তব্য নেতা নেত্রীরা দিয়েছেন, কিন্তু আসলে কিছুই হয়নি। আপনারা সে চিত্র দেখে নিশ্চয়ই এখন বুঝতে পারছেন। সুতরাং এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য, সকলের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি দেশের সকলের সকল মানুষ, নেতা নেত্রী এবং সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।